হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন WB Tech 2.0 YouTube channel. তো বন্ধুরা, আগস্ট মাসে আবারও এলো দারুণ একটা খুশির খবর। এই মাসে অনেকগুলি প্রকল্পে টাকা দেওয়ার কথা ঘোষণা করলো রাজ্য সরকার। গত জুলাই মাসে যেসব প্রকল্পের টাকা আটকে ছিল সেই সকল প্রকল্পগুলির টাকাও এই আগস্ট মাসে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন। তো কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে, কবে দেওয়া হবে এবং কতটা পরিমাণ দেওয়া হবে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি ক্লিক করে নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে মাসিক 14,500 টাকা বরাদ্দ হলো রাজ্যবাসীদের জন্য। 1 আগস্ট ঢুকবে এই টাকা। জুলাই মাসের 30 তারিখের মধ্যে কিছু কাগজপত্র জমা দিতে হবে এমনটা জানানো হয়েছে নবান্নের পক্ষ থেকে। আগস্ট মাসে রাজ্যবাসীকে টাকা দেওয়া নিয়ে খুব বড় সুখবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। খুব শীঘ্রই বেশ কিছু নতুন প্রকল্প ছাড়াও আরও অন্যান্য সমস্ত প্রকল্পের টাকা আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে বলে জানানো হয়েছে। এক্ষেত্রে যারা যারা কাগজপত্র জমা করে ফেলেছেন তাদের জন্য খুশির খবর, এবং যারা এখনও পর্যন্ত কাগজপত্র জমা করতে পারেননি তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন অতি সত্বর কাগজপত্র জমা করে দেন, কারণ তাদের জন্য এবার এলো সুবর্ণ সুযোগ। এবার আগস্ট মাসে তারা সকলে টাকা পেতে চলেছেন। তো এই টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য কী করতে হবে, কোন প্রকল্পে কত টাকা পাবেন, আসুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে প্রথম প্রকল্প যেটাতে টাকা দেওয়া হবে সেটা হচ্ছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা। এই প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। সেই হিসাবে আগস্ট মাসে আরও একটি কিস্তির টাকা তারা পেয়ে যাবেন এবং এই টাকা মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে অথবা আপনার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তারপরে রয়েছে তাঁতিদের বার্ধক্য ভাতা। রাজ্যের তাঁত শিল্পীদের জন্য চালু করা হয়েছে এই প্রকল্প। যারা এই প্রকল্পে আবেদন করেছেন তারা প্রতি মাসে পাচ্ছেন 1000 টাকা করে। সেই হিসেবে এই আগস্ট মাসের 1000 টাকা তাদের অ্যাকাউন্টেও চলে আসবে। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হচ্ছে বিধবা ভাতা প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের তরফে আবেদনকারীকে প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে। বর্তমানে রাজ্যের প্রায় 95% বিধবা মহিলা এই প্রকল্পের টাকা প্রতি মাসে পেয়ে থাকেন এবং যারা এই প্রকল্পে নতুন আবেদন করেছেন এই আগস্ট মাসের এই কিস্তি দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদের অ্যাকাউন্টেও চলে আসবে। তারপর রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সকল প্রকল্পগুলি রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে আবেদনকারী প্রত্যেক মহিলাকে প্রতি মাসে 1000 টাকা অথবা 1200 টাকা করে দেওয়া হয়। সেই হিসাবে আগস্ট মাসের কিস্তির টাকা 1 থেকে 10 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। জুলাই মাসের কিস্তির টাকা যারা তাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পাননি সে টাকা তারা এই আগস্ট মাসেই পেয়ে যাবেন। তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা দিয়ে দেওয়া হবে, যেটা যথাক্রমে 2000 অথবা 2400 টাকা। পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রতি মাসে ১৫০০ টাকা করে আর্থিক সাহায্য করে থাকে এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে এবং এই আগস্ট মাসেও তারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা অনলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন কিংবা আপনার নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়েও আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। পরবর্তী প্রকল্প রয়েছে বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে ১০০০ টাকা করে ভাতা দেওয়া হয় এবং এই টাকাও আগস্ট মাসে দেওয়ার কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। যারা আবেদন করেছিলেন আগস্ট মাসের প্রথম সপ্তাহে তাদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়া হবে। পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হচ্ছে প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পে যারা আবেদন করেছেন তাদেরকে মাসিক ১০০০ টাকা দেওয়া হয়। বিশেষভাবে যেসব বাচ্চা, নারী কিংবা পুরুষ শারীরিক কিংবা মানসিকভাবে অক্ষম রয়েছেন তারা এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তাই আগের মাসের মতো আগস্ট মাসেও আরেকটা কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টেও দিয়ে দেওয়া হবে। এছাড়াও বিভিন্ন স্কলারশিপ এবং সরকারের আরও যেসব প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের টাকা এই আগস্ট মাসে দেওয়া হবে। তো আপনারা যারা এইসব প্রকল্পগুলিতে আবেদন করেছেন তারা এই আগস্ট মাসে সেই প্রকল্পগুলির টাকা আপনাদের নিজের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে যে কোন কোন প্রকল্পে কত টাকা করে আপনি আগস্ট মাসে পাবেন। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করলাম আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।